আসসালামু আলাইকুম। আমেরিকার পেনসিলভেনিয়া অঙ্গরাজ্যের পিটসবার্গ শহর থেকে 8টা 38, বাংলাদেশ এখন সকাল 6টা 38। আশা করি সকলে ভালো আছেন। দুটো সংস্কারের মধ্যে যুগান্তকারী দুটো সংস্কারের কথা বলবো, যেটা যারা স্বার্থবাদী, কায়েমি স্বার্থবাদী বলে না, ওই কায়েমি স্বার্থবাদীরা চায় না। তার কারণ তারা বাংলাদেশটা একটা লুটপাটের হাব, নিরাপদ আশ্রয়স্থল বানিয়েছে। কেউ আবার বলে লুটপাটের স্বর্গ। আচ্ছা, লুটপাটের তো স্বর্গ নাই, তাদের কাছে লুটপাটের নরক বলা যায়। লুটপাটের স্বর্গরাজ্য বলে, এটা ভুল, কারণ স্বর্গে গেছে তারা, স্বর্গ দেখছে। স্বর্গ মানে জান্নাত, বেহেশত, সংস্কৃতে স্বর্গ বলা হয়। তো লুটপাটকারীদের আছে জাহান্নাম, তো জাহান্নামের স্বর্গ নরক হতে পারে। লুটপাটকারীদের উর্বর নরক, fertile land in Bangladesh. Those who are corrupted people, so we bring such sort of reform so that we can prevent the corrupted people in the son of soil, in the land of motherland, homelands. আমাদের মাতৃভূমির জমি থেকে যাতে দুর্নীতিবাজগুলো, মীরজাফর, মিসচিভাস পারসনস, বিশ্বাসঘাতক, হিপোক্রেট, এদেরকে নিশ্চিহ্ন করা যায়। ওই সমস্ত পলিটিক্স মলিটিক্স নামে যেগুলো বদমাইশি করে, এই ঢাকা সিটিতে বসে বসে জনগণের সম্পদ লুটপাট করে খায়, এই যে নষ্ট তথাকথিত বুদ্ধিজীবী, নষ্ট শিক্ষক শ্রেণী, নষ্ট আমলা, নষ্ট পলিটিশিয়ান, এর পালের গাধা গোত মানে কি জানি বলে, লিডার হলে নষ্ট পলিটিশিয়ানরা, ওরা ক্ষমতায় গিয়ে লুটপাট শুরু করে দেয়, নাম দেয় আমলাদের। আর আমলারা যারা ওদের সাথে চুরি চামারি করে, ওদের সৎসাহস নেই প্রতিবাদ করার। আমি আসল কথা জানিয়ে দিচ্ছি, এই পলিটিশিয়ান, নষ্ট পলিটিশিয়ানরা ক্ষমতায় বসে নষ্ট আমলাদের সমন্বয়ে একটা সিন্ডিকেট গড়ে তুলে। নষ্ট পলিটিশিয়ান, নষ্ট আমলা, নষ্ট ব্যবসায়ী, নষ্ট শিক্ষক, নষ্ট বুদ্ধি, নষ্ট ডাক্তার, নষ্ট engineer, all sorts of corrupted people in together make a syndicate. And they are trying, they were trying, they used to try to ransack the people money so that Bangladesh is poor still. It would be grow fast, much more faster. Because the natural resources so much enough in Bangladesh, the cost of living in is very light, very low. We know that many countries in the Northern part, northern hemisphere, যেটাকে বলা হয় উত্তর গোলার্ধের বহু দেশ যেগুলো বিষুব রেখা থেকে বহুত দূরে, 40 ডিগ্রি হনতেন, সবগুলো আপনার 5 মাস থাকে শীত, প্রচণ্ড শীত, গাছগুলো ন্যাড়া হয়ে যায়, বরফ পড়ে, বরফ সাফ করতে হয়, ঘর হিট করতে হয়। আবার গরমকালে তাদের কি করতে হয়? শীতকালেও বিদ্যুৎ খরচ হয়, গরমকালে হয়। শীতকালে ঘর হিট রাখার জন্য শীতকালে বেশি বিদ্যুৎ খরচ হয়। তো এই যে cost of living is very high, কিন্তু আমাদের দেশে naturally our house is heated, no need to get our house heated. আমাদের ঘরগুলোকে হিট করার দরকার হয় না। তো দুর্ভাগ্য আমাদের, এত সুন্দর সুষ্ঠু পরিবেশ পাওয়ার পরেও we have bounty of corrupted people. আমরা প্রচুর সংখ্যক দুর্নীতিবাজ পেয়েছি। Those who are at the top of talking, কথাবার্তায় তারা আগে চিৎকার দেয় ঢাকা শহরে বসে বসে। আরে 18 কোটি লোক, মানে ঢাকা শহরেই মনে করেন 2 কোটি লোক বসবাস, তার 1% 2 লক্ষ, 0.5% 1 লক্ষ। ওই পল্টনে 10,000 লোক আনলে তারা ভরিয়া যায় ওইতে। তো এগুলো নিয়ে শোডাউন করে টরে চুরি চামারি দুর্নীতি করে। তো এখন সংস্কার ছাড়া নির্বাচন, এটা আর একটা তামাশা হবে। তো আমি যেটা বলবো, rigorous reform is need to break down the so-called bourgeois feudalism, a few people autocracy and kleptocracy had been built all over 54 years in Bangladesh. বাংলাদেশে 54 বছর যে সমস্ত দুর্নীতিবাজ গড়ে উঠছে, দুর্নীতির ভবন, দুর্নীতির বিল্ডিং, এগুলোকে ভেঙে দিতে হবে। ভেঙে দেওয়ার এক নম্বর আঘাত হলো যেটা অনেকেই বলছে, এটা করতেই হবে, সেটা হলো গতানুগতিক সিস্টেমকে উল্টাতে হবে। এটাকে বলে রেভলিউশন। গতানুগতিক সিস্টেমে দুর্নীতিবাজরা, অবৈধ টাকার মালিকরা, ওরাই ক্ষমতাটাকে কুক্ষিগত করে রাখে। দেখেন না, শিক্ষকতা করেছে, বুড়ো হয়ে গেছে, মন্ত্রী ছিল, 85 বছর বয়স, ওনার প্যান্ট এক একটা একবারে নিচে চলে যাচ্ছে, তারপর প্যান্ট টানতে টানতে যায়, পরিবারতন্ত্রের পূজা করে। Do you all the people of reason think that they are wise? No, that the greedy person for power and wealth. যেটা কোরআনে সূরা তাকাসুর 102 নম্বর সূরা, প্রাচুর্যের প্রতিযোগিতা। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। হ্যাঁ, তোমরা তো প্রাচুর্যের প্রতিযোগিতায় মত্ত আছো কবর পর্যন্ত। সরকারি কর্মচারী যারা সচিবিক দায়িত্ব 59 বছর, বাহ ভালো কথা। যারা শিক্ষকতা 65 বছর, বুড়ো হইলে সবাই বুড়ো হয়। কি বক্তৃতা দেয় বুড়ো হয়ে? প্রফেসরগুলো ক্লাস ফ্লাস নেয় না। হ্যাঁ, আমেরিকায় এই যে প্লাটভিল ইউনিভার্সিটি, কোথায়? উইসকনসিন, সেখানে ডক্টর মিজান আছে, engineer, doctor Mamun engineer, doctor Mizan social welfare মনে হয়, গোলাম রব্বানি, সব doctor, chemistry, doctor Ashraf, computer science and so and so so many. তো এরা বলল যে ওদের ওখানে স্টুডেন্টরা টিচারদের এভালুয়েট করে, যদি নাম্বার নিচে চলে যায় ও চাকরি থাকে না, এই জন্য তাদের খাইটা খুইটা পড়াইতে হয় বললো। আর বাংলাদেশে একবার যদি ইউনিভার্সিটি ঢুকতে পারে আর আউট নেই, ও যারে খুশি ফেল করে, যারে খুশি পাস করে, যাতে যৌন নির্যাতন বেশি হয়। সুন্দরী শিক্ষার্থী টিক্ষার্থী পাইলে লুচ্চা শিক্ষকগুলো তো ই করে, এগুলো প্রত্যেক উঠে তো অনেক সময়। আমরা যখন পড়ছি তখনও ছিলাম লুচ্চা টাইপের। এটা হলো তো টাইরান্ট, এটার সমাধান হওয়া উচিত না? আমাদের যে প্রশাসন একাডেমি আছে না, ম্যাজিস্ট্রেট, ওরা কিন্তু লেকচারদের মূল্যায়ন করে, যাদের নাম্বার কমে যায় তাদেরকে আর ডাকা হয় না। তা সেটা ইউনিভার্সিটিতে চালু করে না কেন? Why? Because the university teachers are less qualified, the person of partisan, দলীয়করণ, ওরা দলবাজি করে শিক্ষকতা করে, লাল দল, সাদা দল, নীল দল, what sort of teacher they will be the hunting after knowledge, জ্ঞান অর্জনের দিকে থাকবে। তারা সাদা দল, লাল দল, নীলা দল, বাজাত, আলি ফালি, কালি মালি, তাজাত, তারপরে কি বামপন্থী ডানপন্থী, কি এতগুলো কি মিয়ায় ওই যে ইতে কর, ওই পল্টনে গিয়ে বকর বকর কর, এগুলো আইন করে বন্ধ করে, যেগুলো জনগণের ট্যাক্সের পয়সা চলে, যেগুলো ইউনিভার্সিটি, ওখানে কোনো রাজনীতি ফাজনীতি চলবে না। হলগুলোতে গুন্ডা পান্ডারা হলে দাপট করে, আমরা দেখছি। কিসে হলে রাজনীতি, রাজনীতি করবি দেখে আমরা আর ভোট হইবে, ভোট কি তুই আলী বাজাত জামাত এগুলো ভোট করবি? তোরা বুঝাবি যারা দাঁড়াবি স্বতন্ত্রভাবে, ওটা তো সুবিধা। বুঝাবি যে ভাই আমি দাঁড়াইছি, আমি এটা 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 করবো না, এগুলো না। মার্কা বিক্রি হয়।
আমি যে দুটা সংস্কারের কথা বলছি, এক নম্বর সংস্কার হলো এই দেন হাজার হাজার কোটি টাকা ওই যে পতিত স্বৈরাচার বাপের মূর্তি বানানোর জন্য খরচ করছে। কার টাকা? জনগণের ট্যাক্সের পয়সা কেন খরচ করছো? লোন করে করে তো লোনে ডুবাইতে দেশটা পালাইছো। 2.2 লক্ষ কোটি টাকা যেভাবে খবর শোনা যায়, 6 লক্ষ কোটি টাকা ব্যাংক খেলাপি ঋণ, এটা তো ভাগ নিছ, এখান থেকেই তো ভাগ খাইছ। তোদের হমরা সমরা ব্যবসার নামে লুটপাট করছে সাইফুল আলম, দরবেশ টরবেশ এগুলা। হ্যাঁ, আরেক দল চান্দাবাজি করে খায়। আর বাপে একটা ক্ষমতা থেকে দল প্রতিষ্ঠা করে গেছিল, বাকশাল ভেঙে দিয়ে বহু দল প্রতিষ্ঠা করে ভালো, কিন্তু সে তো নিজের ভুলে নিজে মরছে। একটা বিশ্বাসঘাতকের সেনাপ্রধান বানাইছিল কেন? ক্ষমতা কুক্ষিগত করার জন্য। কিন্তু আল্লাহ বলছেন ক্ষমতা চাস আমি উল্টায় দেবো। আর একটা কুক্ষিগত করার জন্য সমস্ত নিচের লোকদেরকে, লেস কোয়ালিফাইড লোকদেরকে পদোন্নতি বিভিন্ন জায়গায় দিয়ে বসাইছে। That is very bad for our country. হ্যাঁ, খুবই খারাপ। তো যে অবৈধ উপার্জন, অবৈধ ভোগ এবং অবৈধ কিছু সাম্রাজ্য গড়ে উঠছে, এটাকে ভেঙে দিতে হবে। দুটো জিনিস একবার ভেঙে চুরমার হয়ে যাবে, কিন্তু এগুলো তো দিচ্ছে না। যারা এখন আছে ওরা তো আমি জানি না, আল্লাহর উপর তাদের বিশ্বাস করতে ভয়টাই পায় বেশি, ভয় অস্থির। এই যে দুর্নীতিবাজরা দেখি সোশ্যাল মিডিয়ায় বলতেছে, ওই বাজাদের বোধ হয়, বাজাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল মহিলা, ওই যে চান্দাবাজি জামাত শিবির, এইটা আপনার ওই প্রচার করেই টিভিটার নাম জানে কি, ওই টিভিটার নিচে দিয়ে দিল নোয়াখালীর কবিরহাটে ওই কি জানি যুব দল টল কি আছে না, যুব দল, যুব ছাত্রলীগ, ছাত্র দল মল, এগুলো হলো চান্দাবাজির জন্য। কৃষক দল মল বানাইছে, শ্রমিক দল, এগুলো সব ওই লিকমি করে বানায়, সব চান্দাবাজি ধান্দাবাজি করার জন্য। কাম কাজ তো নাই, কে করে খাবে? তো রড চুরি করছে, ডাকাতি করে নিয়ে গেছে, রড ধরা পড়ছে। তো উপরে গেলো যে চান্দাবাজি করে আর নিচে এটা দিয়ে দিছে। এটা ওই টেলিভিশন কৌশল করে দিছে, খুব ধন্যবাদ তাদেরকে। তা চান্দাবাজি করে কারা, সাদা পাথর চুরি করলো কারা, সিলিকন ভ্যালি কারা লুটপাট করে সবাই জানে, ওপেন সিক্রেট। আর দুর্নীতিবাজ সরকারি কর্মচারীগুলো আছে না, ওগুলো ওই যে বিএনপিকে সম্ভাব্য বিজয়ী দল হিসেবে তাদের তেল মারতেছে। আমি চিন্তা করছি এটা স্বাভাবিক, কেন দুর্নীতিবাজদের তো নীতি টিতি নাই, যেখানে পয়সা পায় সেখানে চাটা দেয়।
তো এই জন্য পাথর চুরি হয়ে যাচ্ছে, সিলিকন বালু চুরি হচ্ছে, কি না চুরি হচ্ছে, 14 গুণ আয় বেড়ে গেছে। বিবিসির খবর শুনলাম, বিবিসি এলা পত্রিকা বিভিন্ন করে দিছে। তো পত্রিকা তো নাম না মনে রেখাটা এমন বণিক বার্তা হ্যান ত্যান, 1400 আছে পত্রিকা, 950 আছে দল, হ্যান পার্টি ত্যান পার্টি, ডান দল মাল দল মাজার দল মুখ দল তুমুক দল, কাম কাজ নেই তো কি খাবে, একটা কিছু করে খায়, কিচ্ছু জানে না, নামের আগে অ্যাডভোকেট লাগাই লিছে, অ্যাডভোকেট অমুক অ্যাডভোকেট। আরে বেটা, অ্যাডভোকেটগিরি করতে বুদ্ধি লাগে, যারা ভালো করে অ্যাডভোকেট তো অনেক পয়সা পায়, এগুলো কতগুলো বাতও পায় না। কী করবে, নাম লাগায় রাখছে, আমি অমুক দলের হ্যান, আমি অমুক দলের ত্যান। এই সমস্ত ধান্দাবাজিটাজি সবই বন্ধ হয়ে যাবে দুটো কাজ করলে। তার এক নম্বর হলো প্রপোর্শনাল রিপ্রেজেন্টেটিভ, ভোটের আনুপাতিক হারে সংসদ সদস্য পদ বন্টন। এটার ফলে কী হবে জানেন? প্রথমে পরিবারতন্ত্রের উপর আঘাত আসবে, ওরা নমিনেশন বিক্রি করে শত কোটি হাজার কোটি কামাইতে পারবে না। দুই, পরিবারতন্ত্র ভেঙে পড়বে। দুই, নমিনেশন দুর্নীতি ভেঙে পড়বে। তিন, যত দুর্নীতিবাজ ইয়াবা ব্যবসায়ী, মাদক ব্যবসায়ী ট্যাবসায়ী নমিনেশন কিনে এমপি করতে পারবে না। চার, এই সমস্ত বাদ পড়বে, কেন ওরা যাবেই না তখন, আর নমিনেশন কেউ কিনবে না। পাঁচ, এলাকায় মাস্তানি চান্দাবাজি বন্ধ হয়ে দিবে, কেন এমপিদের কাজ হলো সংসদে আইন পাশ করা, লোকাল গভর্নমেন্টে যারা আছে তারা দেখবে। সংসদে কোনো রকম রাস্তাঘাটের কথাই উঠতে পারবে না। আমরা কি দেখছি 54 বছর বদমাইশ দাঁড়ায় হয় লাগায় প্রথমে, হ্যাঁ আমার দলের নেতা, আমার দলের নেত্রী, হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা, এই ধর্মে পানি ও ধর্মে ঢালেঙ্গা, অহুদ পাহাড়কে ধর্মে এনে ও ধর্মে ফেলে দেন গা। তো রাসূল একটা হাদিস বলি, আমি তো ওগুলো হাদিস কম বলি। রাসূলের কাছে বললো যে ইয়া রাসূল, অমুক অমুক তো ভালো হয়ে গেছে। রাসূল বললেন, শোনেন, একটা অসৎ লোকের চরিত্র ভালো হয় না। আপনাকে যদি কেউ বলে যে উহুদ পাহাড় সরে গেছে, আর যদি বলে যে অমুকের চরিত্র ও ছিল খারাপ ভালো হয়ে গেছে, তাহলে আপনি উহুদ পাহাড় সরে গেছে এটা যতটা বিশ্বাসযোগ্য, আমি হাদিস নিজে পড়েছি, ওই লোকটার চরিত্র ভালো মানে খারাপ থেকে ভালো হয়ে গেছে, হারাম খাওয়া থেকে, ঘুষখোর দুর্নীতিবাজ থেকে খুব নীতিবান হয়ে গেছে, এইটা বিশ্বাস করা কঠিন। এটা আসল হাদিস। তো যে দুর্নীতিবাজগুলো, চোর বাটপারগুলো এই 54 বছরের মধ্যে 50 বছরই চুরি বাটপারি করছে তিনটা দল, এ দল, বি দল, যা দল, জাপা, এ দল, বি দল, জাপা, এই তিনটেই তো খাইছে 50 বছর লুটপাট করি, দলীয়করণ করছে, এই সেই করছে। এখন সবাই সুর, এই দলীয়করণের বিরুদ্ধে কেউ কিন্তু কথা বলে নাই, না জমাত না চরমনাই, কোনো কথা বলে এখন বলতেছে বেশ ভালো। সৎ কর্মকর্তাদের কেউ সাপোর্ট করে নাই, না জামাত, না ইসলামী আন্দোলন, না এই খবরই লয় নাই, বুঝছেন? এখন আসছে এ দল বি দল যা পারা, এ দল তো ধাইছে পালাইছে, এগুলো প্রেতাত্মারা নানা অসুবিধা সৃষ্টি করছে। সুষ্ঠু নিরপেক্ষ অবাধ নির্বাচন, ওদের কথাবার্তা শুনলে আমি কি করব, আমি হাসবো না কাঁদবো? নষ্ট চরিত্রের লোকগুলো ইদানিং কিছু কিছু কথা বলে। সুপ্রিম কোর্টের নাম হলো মিস্টার আবু হেনা, ভালোই বলে। তা রাজ্জাক শব্দ থেকে রাজ্জাকি, কেন যে রাজ্জাকি লাগাইছে আমি জানি না। It is very awful. আমি এই জন্য রাজ্জাকি বলি না, রাজ্জাক তো আল্লাহর নাম, রাজ্জাক। তো যাই হোক, আবু হেনা সাহেব ভালো ভালো বলে, মনে হয় সে কোনো দলের পানি পড়া খায় নাই এখনো। ম্যাক্সিমাম তো পানি পড়া খাওয়া, যে ডাক্তার, ইঞ্জিনিয়ার, উকিল, এই যে আমাদের সিভিল ব্যুরোক্রেসি, মিলিটারি ব্যুরোক্রেসি, এগুলো সুবিধাবাদী টপ লেভেলের। এরা তো সবই দিক দলবাজ, দলবাজি শুরু করে। কারা দলবাজি শুরু করে? Those are corrupted. নীতিবান লোক কোনোদিন দলবাজি করতে পারে না। আমাদের অ্যাপয়েন্টমেন্ট কার্ড এগুলো বলা আছে। তো PR সিস্টেমে 5 নম্বর গুণ যেটা বললাম, এমপিদের সামন্ত নীতি বা এলাকায় রাজত্ব, সন্ত্রাস, চান্দাবাজি বন্ধ হয়ে যাবে। 6 নম্বর, এলাকার উন্নয়ন কাজ ভালো হবে। কেন স্থানীয় ভাবে নির্বাচিত যারা ইউপি চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, ওরা কাজ ভালো করতে চাইবে। কিন্তু এমপিরা আজ আছে কালনায় লুটপাট করে সব ক্ষেত্রে এরা প্রভাব খাটায়। শিক্ষক নিয়োগে, এই যে শিক্ষা ব্যবস্থা ধ্বংস করছে কারা? এই এমপিরা। এমপি মানে এই যে নষ্ট পলিটিশিয়ানরা। এমপিভুক্ত স্কুল কলেজের কোনো যোগ্য লোক নাই, সব ওদের দালাল ফালাল ঘুষ দিয়ে দিয়ে ঢুকিয়েছে। লেখাপড়া কিছু জান না তো কিছু, বাইনারি সিস্টেম, 10 নিদান কেমনে কি করতে হয় কিছু জান না। কিন্তু এমপিভুক্ত স্কুল কলেজে চাকরি পেয়েছে। ওই যে তার মধ্যে কতগুলো আমার লম্বা দাড়ি, ইয়া আমার দাড়ি তো ছোটো, ইয়া বড় লম্বা দাড়ি, গোল টুপি দিয়ে সংসদ আবার কয় এসপিরা অ্যাবাব, ডিসি আবাব, এরা দুর্নীতিবাজ পলিটিশিয়ান বেগম পাড়া বানাইছে। তখন ও বেটার ওই সংসদে বক্তৃতা শুনে হাসিনা নাম হলো, হাসি পাইল। আমি যে এই বাটপার না এমপিওভুক্ত কলেজে লেকচারার নিয়োগ দিবে। ও এমপি ছিল, মন্ত্রী কিন্তু হইতে পারেনি। তো ইউএনওরে বলছি, ইউএনও আবার আমাকে বললো, আমি সেই জেলায় একটু ইউএনওর উপরের পোস্টে আছিলাম আর কি। তো জেলাটার নাম আর বলছি না। বলছে আমার তো রাজনীতি করতে হবে, যে আপনার লোক তো ফাঁস করে না। দায় কী হয়েছে? দাড়ি টুপির বাহার এমপি, বুঝছেন নি? এই এলাকায় এমপিদের মাস্তানি বন্ধ হয়ে যাবে। 7 নম্বর। 8 নম্বর পয়েন্ট, ডেভেলপমেন্ট ওয়ার্ক ভালো চলবে। 9 নম্বর পয়েন্ট, অবৈধ আয় রোজগার চান্দাবাজি বন্ধ হয়ে যাবে। এমপি, 10 নম্বর, এমপি যারা যোগ্য তারা নির্বাচিত হবে। এই জন্য এমপি পদে দাঁড়াইতে হলে মিনিমাম মাস্টার ডিগ্রি লাগবে, এলএলবি পাশ করা থাকলে ভালো। এই জন্য আমি বারবার বলে আসছি যে পলিটিক্স করতে হলে বাংলাদেশ পলিটিক্যাল সার্ভিস একটা সিলেবাস দিয়ে, যেমন আমরা বিসিএস দিছি, ওরকম ওদেরও BPSC, Bangladesh political service exam, BSc দিছি না আমরা, BCS, Bangladesh civil service, BCS, Bangladesh civil service. ওরা দেবে কি? বাংলাদেশ পলিটিক্যাল সার্ভিস, বিপিএস। তারপরে ওখান থেকে মন্ত্রী হইতে গেলে, এমপি হইতে গেলে এটা লাগবে। মন্ত্রী হইতে বাংলাদেশ বিইএস, বাংলাদেশ এক্সিকিউটিভ সার্ভিস পরীক্ষা দিতে হবে। তো এইভাবে যোগ্য লোক সংসদে যাবে। তারা যেমন এই ইউএসএতেই তো কংগ্রেসম্যানরা, সিনেটের লোকজন তো এলাকা উন্নয়নের কাজ দেখে না। এখানে যারা প্রভিন্সিয়াল, স্টেট গভর্নর, তারপরে যারা এলাকার আছেন, ওইরকম লোকাল গভর্নমেন্টের স্যার খুবই পাওয়ারফুল। তো আমাদের দেশে প্রভিন্স করে দিতে হবে, 2 নম্বর। 1 নম্বর হলো একটা PR system চালু, 2 নম্বর হলো প্রভিন্স করে দিতে হবে। তাহলে ঢাকায় বসে বসে দুর্নীতি করা চলবে না। আপনি জানেন ডিস্ট্রিক্ট লেভেলে যে অফিসারগুলো আছে, যাদের দুর্নীতি আছে, কিছু কিছু অফিসের পদের দুর্নীতি আছে, উপজেলায় আছে, ওদের ফ্যামিলি ঢাকায় থাকে, সব ঢাকামুখী। উচ্চশিক্ষা করাই দেবে, সেই দুর্নীতির টাকা আছে তো। তো ওদের এক পা থাকে ঢাকা, আর এক পা সার্ভিস দেবে কি? তো সার্ভিস ভালো হবে, সার্ভিস জনগণের কাছে চলে যাবে। এটা PR system বললাম তো। 3 নম্বর, 3 নম্বর হলো সংবিধান অনুচ্ছেদ 70 বাতিল করে দিতে হবে একবারে। এমপি হবে, এরা স্বাধীনভাবে ভোট দিবে, স্বাধীনভাবে সমালোচনা করবে। দলের পূজা করতে হলে 335 জন পিছনে কোটি হাজার কোটি টাকা খরচ করা করেছে তো পুরো, কোনো দরকার নাই, no need to do that. তো ইলেকশন কমিশন, ঋণ খেলাপি টেলাপি এগুলো তো চাপের মধ্যে পড়ে নমিনেশন দিতে হয়, এই সেই ডিসি মিসি এগুলো তো পলিটিক্যালি নিয়োগ হইতো, এসপি টেসপি এগুলো এই সমস্ত। আর ওরা তো দুর্নীতিবাজ থাকে, সবাই তো আর ভালো না, আর ভালো লোককে বানায় না, ওই সমস্ত পোস্ট ওরা পলিটিক্যালি ওভাবেই দেয়। পাকিস্তান আমলে ছিল এগুলো পলিটিক্যাল পোস্ট, ওদের পারপাস সার্ভ করার জন্য। তো স্থানীয় সরকারকে শক্তিশালী করা, PR system চালু করা, 3 সংবিধান 70 অনুচ্ছেদ বাতিল করা, 4 ওই যে শোনেন আমাদের দেশের সংবিধানই আছে 148-এর 3, কেউ যে বোঝে না কি করবেন আপনি। আল্লাহ বলছেন অধিকাংশ লোকের কোনো জ্ঞান নাই, ওরা শপথ করে বলে আমি অনুরাগ বিরাগে বশবর্তী কোনো কাজ করব না। যখন সে শপথ করে মিনিস্টার বা প্রাইম মিনিস্টার, সে তো 18 কোটি লোকের প্রাইম মিনিস্টার, সে দলীয় প্রধান থাকে, তাহলে তো অনুরাগ বিরাগ হয়ে গেল। এবার আইন করে লাগবে কেন? দলের প্রধান থাকে। এই দেশ তো হযবরলা, দল মানে যে ক্ষমতা থাকে হে যা কইবে এটা সংবিধান, হে রাজাকার করলে রাজাকার, হে মুক্তিযোদ্ধা করলে মুক্তিযোদ্ধা। যা শেখ হাসিনার ব্যয় ছিল না মোশাররফ, তার বাপ তো রাজাকার ছিল। হ্যাঁ, তারপরে যে এটা কাউ আব্দুল কাদের, ওর বাপ তো রাজাকার, ওই যে মির্জা ফখরুল সাহেবের বাবা নাকি রাজাকার ছিল, শুনি আর কি লোকেরা বলে। তো এখন আল্লাহ বলছেন পূর্ববর্তী লোকদের নিয়ে আলাপ করার দরকার নেই। সূরা বাকারা আয়াত নম্বর 134, 141। তারা তো গত হয়ে গেছে। আরে রাজাকার মুক্তিযোদ্ধা তো গত হয়ে গেছে, তাদের নিয়ে আলোচনা করলে হবে? আমাদের এখন করতে হবে ইউনাইটেডলি বাংলাদেশকে উন্নয়নের জন্য কাজ করতে হবে, যোগ্য দেশপ্রেমিক লোকদেরকে নির্বাচন করতে হবে। হ্যাঁ, তারা নির্বাচিত হবে, তারা দেশের সার্ভিস দিবে, এটাই হলো প্রত্যাশিত। এই জন্য PR system আগে চালু করতে হবে, সংবিধান 70 অনুচ্ছেদ বাতিল করতে হবে। আর যারা বলে নির্বাচিত সরকার এসে, বিএনপি বলে নির্বাচিত সরকার সংস্কার, বিএনপি কি সংস্কার করেছিল? 10 বছর ছিল যে, 15-16 বছর ছিল, জিয়াউর রহমান তো ছিল। তো জিয়াউর রহমান ভালো কাজ করছে, বহু বাকশাল বাতিল করেছে। কিন্তু এরপরে যারা জিয়াউর রহমান পরবর্তী যারা ক্ষমতা আছে তারা কি করেছে? 65-রে 67 করছে। শুধু হাসানকে ক্ষমতা সে মানে ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে ক্ষমতা থাকার জন্য মজা পাইছে না ক্ষমতায়। তারপরে যখন লগি বৈঠার পিটাপিটি হইল 28 অক্টোবর 2000 কয় সাল, 6 সালের লগি বৈঠাতে পিটে লোক মারা ফেলাইল হাসিনার লোকেরা, একটা টুপি পরা সারা বেশি সাহস পাওয়া গেছে রেখে একবার সাপের মতো পিটে মারা ফেললো। এগুলোর বিচার আচার তো হয় নাই, কি টাকার বিচার করবে, সব হচ্ছে লুটের আছে নেই, লুটপাট করি।
লোভী লোকের সংখ্যাই বেশি। তো এই সংস্কার ছাড়া নির্বাচন কোনো হবে না। PR system চালালে ভেঙে পড়বে, 70 অনুচ্ছেদ বাতিল করলে ভেঙে পড়বে, প্রভিন্সিয়াল গভর্নমেন্ট করলে সব ভেঙে পড়বে, ঢাকায় বসে বসে লুটপাট ব্যবসা কমে যাবে। যারা জনগণের ট্যাক্সের পয়সা বেতন খায়, বিশ্ববিদ্যালয়ের টিচার, কলেজের টিচার, ওই সচিবালয়ের সিভিল ব্যুরোক্রেসি বা ক্যান্টনের মিলিটারি ব্যুরোক্রেসি, কেউ কোনো দলবাজি করতে পারবে না। এটা আইনে আছে এখনো। এমপি মন্ত্রীর সুপারিশ নেওয়া যাবে না। তো এমপিরা কি বুঝে? এগুলো তো কিছু বুঝে না অধিকাংশই। ওরা বলে সারা দিন সুপারিশ করে, সকাল রাত 12টা কী কাম করে সুপারিশ করে? সুপারিশ করা বেআইনি কাজ, ওরা বেআইনি কাজ করে, এগুলো করা যাবে না। কাজী PR system, সংবিধান 2, সংবিধান 3 বাতিল, পরিবারতন্ত্র বাতিল, লক্ষ কোটি টাকার লেনদেন বাতিল, মাদক ব্যবসায়ী, চোরা কারবারি ইত্যাদি যাতে এমপি মন্ত্রী না হতে পারে, শিক্ষিত লোক হতে পারে, সেজন্য মিনিমাম কোয়ালিফিকেশন মাস্টার্স ডিগ্রি থাকতে হবে। এই সমস্ত আটপাড়া বাটপাড়া এগুলো থাকতে পারবে না। 4 নম্বর প্রভিন্সিয়াল গভর্নমেন্ট করতে হবে, অনেক লাভ বললাম তো, এগুলো আপনারা জানেন। সবাই ভালো থাকবেন। আমেরিকার পেনসিলভেনিয়া থেকে শেষ করছি। আপনাদের সকলের প্রতি সালাম, শান্তি, শুভেচ্ছা, কল্যাণ।